আমি কিন্তু ভিডিও করতেছি।
ও আচ্ছা, কাকে?
আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি, যেটা উত্তরায় উত্তরখান থেকে অটোতে করে যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে তেরামুখ, অনেকে ত্রিমোহনীয় বলে। চলেন দেখি আমরা যেতে যেতে আর কত কি দেখতে পাই।
হ্যাঁ।
এখানে সব ধরনের অটোই পাওয়া যায়, অটোতে করে আপনারা যেতে পারেন তেরামুখে। হাসতেছিস কেন? হাই বল আরভি,
হাই, আপনি সবাই কেমন আছেন? এদিকে তাকাও সাইফান। আরবি দেখো, খুব সুন্দর।
বুঝছস?
হাই দাও। হাই হাই।
গ্রিন ভিউ রাস্তা থেকে আমরা আরো সামনে চলে আসছি। পিছনে একটা রিসোর্ট ছিল, ভিডিও করা হয় নাই। নেক্সট টাইম আবার এখানে গেলে ভিডিও দেখতে পারবেন। আমরা অলমোস্ট চলে আসছি ব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগে।
হে। ও,
ও এত সাউন্ড। মানে এখান থেকে নামলেই তেরামুখ।
আমার ভয় লাগছে।
খুব সুন্দর এই রাস্তাটা। ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না।
এদিকটা।
এখান থেকে ভিউটা আরো বেশি সুন্দর দেখা যায়, অনেক সুন্দর, অনেক অনেক। হাই প্রতিভা,
হাই, আমরা আসছি, আমরা আসছি।
এখানে অনেক সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে।
হাই,
চলো আমরা সামনের দিকে যাই।
চলো।
সামনে হাঁটো আপু। সাইফান এদিকে তাকাও, সাইফান এদিকে তাকাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
আজকে আমরা চলে আসছি। আচ্ছা, বলো বলো।
এখন এখন হাই দাও, হাই দাও।
হাই, আমরা চলে আসছি আজকে।
ওকে চলো। এখানে অনেক ধরনের মুখরোচক খাবারও পাওয়া যায়, স্ট্রিট ফুড যেটাকে আমরা বলি, আচার আছে, ভ্যানে করে বসে। তবে এখানকার স্পেশাল একটা জিনিস আছে, আলুর চপ, যেটা আসলে না বললেই না।
মাছ ধরা
এখানে অনেকে নৌকায়ও চড়ে এসে।
মাছ ধরছে।
এখন এখানে মাছ ধরছে।
পরিবেশটা অনেক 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 বেশি সুন্দর। আজকে একটু মানুষ কম, বাট শুক্রবারে অনেক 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 মানুষ থাকে। একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে জলকুটির নাম রেস্টুরেন্টটার। জুম দিয়ে একটু আপনাদেরকে দেখাই, সুন্দর। আমরা এখন এটাতে যাব। সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও। এখানে এই নিয়ে 6th or 7 time. যে জলকুটি রেস্টুরেন্ট, এটা পুরোপুরি বাঁশের উপর, বাঁশ। যাও ভিতরে যে বসি আমরা। এখানে সবগুলো ছোট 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 টেবিলের মতো দেয়া আছে, স্পেস আছে, এটাতে চেয়ার আছে, আমরা ওইটাতে গিয়ে বসি। ভিতরে যে কোনো ভেঙে পড়বো না তো আবার।
এটা কি ভিডিও করতেছে?
ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সরি, সাইড দিয়ে এরকম দেখা যায়। এখানে এরকম ছোট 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 ঘরের মতো আছে যেখানে ছবি তোলা যাবে, বসার মতো স্পেস আছে। এটা তাদের কিচেন I guess. ওদের আসতে কতক্ষণ লাগবে আল্লাহ জানে। দেখি মেনুটা, দেখি কি কি আছে মেনুতে। মেনু সবকিছু সবসময় অ্যাভেলেবেল থাকে না এখানে, যতবারই আসা হয়েছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেনু অনেক রিজনেবল, খাবার মোটামুটি এভারেজ, খুব ভালো না। যারা স্ট্রিট ফুড অ্যাভয়েড করেন তাদের জন্য ভালো না। কি করো তোমরা?
ছবি তুলছো ওটাতে?
লাচ্ছি চলে আসছে, আমরা লাচ্ছি আর হচ্ছে পপ চিকেন এটা অর্ডার দিয়েছি এখানে। তো ট্রাই করে জানাতে পারবো কিরকম। সসটা মনে হচ্ছে না বেশি ভালো হবে, অনেক বেশি কালার ইউজ করা। এটা দুলাচ্ছে কে কেন? The food was average, এত বেশি মজা না। আমি খেতে হবে দেখে খাচ্ছি। কেমন লাগলো?
আমার কাছে কোল্ড কফিটা মনে হচ্ছে কি দই আছে না, ও লাগছে, I'm sorry, মনে হচ্ছে কি
এটা তো লাচ্ছি, এটা হচ্ছে পপ চিকেন। আসলে এখানকার I don't know pop chicken. কেমন লাগলো আরভি?
খুবই মিষ্টি হচ্ছে তো বাসার রান্নাই মজা।
ভালোই।
সাইফান, তোমার কাছে ভালো লাগছে আপু? আপু এখন আমরা এখান থেকে রওনা দিব, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আবার নেক্সট টাইম কবে আসা হবে জানি না। এখান থেকে বিদায় নেই, আমরা সামনে যাই, সামনে যাই এখান থেকে। এখানে আলু চপ, বেগুনি, পেঁয়াজুটা বেশি আর কি, ছোট ছোট পেঁয়াজু পাওয়া যায়। আর আমরা এখন ছোট পেঁয়াজু আর আলু চপ নেব বাসার জন্য। সবাই ডিম রেখে চলে গেছে। এখানে বাজার দেখতে পাচ্ছেন, অনেক ধরনের শাক সবজি, মাছ। এখানে মাছ বাজার, অনেক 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 ধরনের মাছ। এখানে সবজি, দুধ সবই পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর সবই পাওয়া যাচ্ছে এখানে। এই যে সেই হোটেল, এই হোটেলে আলু চপ, বেগুনি, পেঁয়াজু। এখানে অনেক ধরনের ইয়ে আছে। এই রেস্টুরেন্টের নাম ছায়াদ্বীপ। না না না, সুবানা চলে আসো, আসো। এখানে রাস্তার সাইডে অনেক চটপটি, ফুচকা, এরকম টাইপের ক্যাফেটেরিয়া টাইপের খাবারও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। ভালোই লাগবে কিন্তু এই পরিবেশে বসে যদি খান। অনেকেই বসে আছে, খাচ্ছে। ভাই আপনাদের মেনুটা দেখি।
আমাদের আইটেম তিনটা হবে, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর বার্গার।
বার্গার কত করে?
50 টাকা।
ও আচ্ছা
চিকেন ফ্রাই আছে আপনার 100 টাকা, 6 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা।
ফ্রেঞ্চ ফ্রাই 50 টাকা।
বার্গার কি এখানে দাঁড়ায় থাকাকালীন আপনি বানায় দেবেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে বানিয়ে দেবো, 2-4 মিনিট সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাকে বার্গার দেন একটা।
বার্গার কয়টা?
একটাই দেন।
পরে করতে এলা।
অনেক আমাকে চিনতে পারছেন আপনি?
না, আমি চিন্তা আমি ঘুরে গেছি গা।
না না, আপনি বুড়া হন নাই। এখানকার বিখ্যাত আমাদের মামার দোকান।
ফোন নম্বর দিয়া দিছি, আবার দিয়া গেছে, ফোন পারলাম না।
যে আলুর চপ, বেগুনি, এই ইয়া দেন, ওই যে কি যেন বলে, আলুর চপ দেন, আর হচ্ছে পেঁয়াজু দেন, ছোট ছোট পেঁয়াজু গুলো দেন।
খাইবো না।
না, নিয়ে যাবো পার্সেল। এখানে দেখতে পাচ্ছেন এখানকার অনেক টেস্টি ছোলা বুটও দেখতে পাচ্ছি। মামা একটু দেখি, মামা আপনার দোকানে পেঁয়াজুটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, দেখবে মানুষ।
নিয়ে যাও, খাই দাও।
এই যে অনেক ফেমাস।
কত করে মামা? কত করে এটা?
পুঁটি বড় 250 টাকা কেজি, 2150 টাকা কেজি।
আর এই যে ও মাছগুলো নড়তেছে একদম তাজা, ম্যাক্সিমাম মাছগুলোই নড়তেছে। শাকের মুঠ কত করে? কার এটা?
10 টাকা মোটা।
10 টাকা মুঠো। দিদি আজকে তো লাল শাক নিয়েছে আম্মু, তাই না? হ্যাঁ দেখলাম তো। এইদিকে এখানে দুধ আছে, ডিম আছে। 5 লিটার কত দুধ?
কি দুধ 80 টাকা
দুধ লিটার?
লিটার, KG.
KG KG KG.
এই যে এখনকার দোয়ানো, এই যে দুধ গরম এখন,
ও ও আচ্ছা আচ্ছা,
দুধ এখনো গরম, এই কিছুক্ষণ ধরে দোয়া।
ঠিক আছে।
একটা পরিচিত লোক আছে বুঝছেন, এখানে
একদম ফ্রেশ সব ভেজিটেবল পাওয়া যায় এখানে। লতি, কদবেল, জাম্বুরা, মাশরুম সব ধরনের আছে, করলা ভালো আছে, অনেক কিছু আছে। চলো যাই। আমাদের ব্লগিং আজকেরটা এই পর্যন্তই শেষ। তো আজকে যাচ্ছি, তবু যাচ্ছি না, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। অনেক ঠান্ডা, কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কুয়াশা। তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। জানাবেন কোনো ভুল ত্রুটি হলে, যেন পরবর্তী ব্লগে আমি এটা ঠিক করতে পারি। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিয়ে বাড়ি
গান গাও, ঠান্ডা কম লাগবে।
গান গাও।